বাঙালিরা আমরা সবসময় বেশি বুঝি, বাংলাদেশিরা আমরা আসলেই বেশি বুঝি, যার কারণে এই পরিস্থিতি। যে কোনো জিনিসই দেখা যায় অতিরিক্ত viral হওয়া ভালো না। এই যে ফেসবুকের আর্নিংটা, এটা কিন্তু এত কম হওয়ার কারণ কি, যেখানে আগে পাইতাম একটা ভিডিওতে যদি 1000 ভিউজ হইতো রিলস ভিডিওতে, সেখানে দেখা যাইত যে 1000 ভিউজে 6 থেকে 7 সেন্ট দিত, এখন দেয় মাত্র 3 সেন্ট। তাহলে বলেন এটা কি একটা পরিস্থিতি। তো এত কম হওয়ার কারণ হয়েছে বাঙালিরা সব কিছু নিয়ে একটু লাফালাফি বেশি করি, আমরা ফালাফালি বেশি করি, যার কারণে এই পরিস্থিতি। কারণ বড় বড় ক্রিয়েটর আছে যারা কিনা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তারা সেগুলা আবার ফেসবুকে শেয়ার করতেছে, যেগুলা দেখে আসলে উদ্বুদ্ধ হয়েছে আসলে নতুন নতুন চ্যাংড়া বুড়ো সবাই, যার কারণে এই পরিস্থিতি। আপনাদের আসলে টেলিগ্রামের কথা মনে আছে? কিছুদিন আগে টেলিগ্রাম খুব viral হয়েছিল, খুব মানে হাইপ ছিল বাজারে, পাড়া মহল্লায় সবার হাতে হাতে মুখে মুখে। তো সেটা কিন্তু স্ক্যাম করা শুরু করে দিছিল একটা সময়। তো এইটা আসলে সাধারণত বিষয় এরকম যে যখন অতিরিক্ত যে কোনো মানে অ্যাভেলেবল হয়ে যায়, যখন সেই জিনিসটার ভ্যালু থাকে না। যখন এই ফেসবুকে ক্রিয়েটর কম ছিল তখন কিন্তু আর্নিংটা খুব ভালো ছিল অনেকের, কিন্তু এখন দেখেন কি একটা পরিস্থিতি আর্নিংয়ের। আর যে কোনো জিনিস যত সহজ হয়ে যাইতেছে তত আরো মূল্য কমে যাইতেছে। এখন দেখা যায় যে ক্রিয়েটর দেখা ঘরে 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 কন্টেন্ট ক্রিয়েটর ঘরে ঘরে, ছোট ছোট বাচ্চা থেকে দেখা যায় যে বড় বড় বুড়ো মানুষ, যেগুলা মনে করেন 60-70 বছর বয়স, যারা নিজেরাই চলতে পারে না, নিজেদেরই অবস্থা খারাপ, সেইখানে দেখা যায় যে কন্টেন্ট ক্রিয়েশনে যোগ দিচ্ছে। কন্টেন্ট ক্রিয়েশনটা কিন্তু এতটা সহজও না যেটা আপনারা বলতেছেন, ভিডিও ক্রিয়েট করো, এডিট করো, আপলোড করো, কালার গ্রেডিং, এই সেই নানান কিছু, এটা কিন্তু এত সহজ না। আবার পেজটাকে গ্রো করানোর জন্য, চ্যানেলটাকে গ্রো করার জন্য অনেক খাটাখাটনি করতে হয়। তো সেখানে চ্যাংড়া বুড়া সবাই দেখা যায় যে উদ্বুদ্ধ হয়ে গেছে, সবাই মনে করেন যে এখানে যুক্ত হয়ে গেছে, তো মূল্য তো কমেই যাবে, তাই না? টেলিগ্রাম দেখেন একটা সময় স্ক্যাম করলো কিভাবে দেখেন, যখন অনেক অনেক মানুষ হয়ে গেল, মিলিয়ন মিলিয়ন দেখা যায় তাদের মেম্বার হয়ে যাইতেছে, কাজ করতেছে, তখন দেখা যায় দুই একটা সাইটগুলা মানে পেমেন্ট দিয়ে তারপরে এগুলা প্রত্যেকটাই স্ক্যাম করা শুরু করে দিল, বটের কাজ যারা করছে তারা। তো এরকম ফেসবুকও এরকম, যখন দেখতেছে যে বাংলাদেশিদের দেখা যায় যে ওইরকম মানে লোভী ওরা, আমরা যেমন লোভী, দেখা যায় যে একজন 2-4-5 লাখ টাকা ইনকাম করতেছে দেখা আমরাও শুরু করে দিছি। তো হাজার হাজার ক্রিয়েটার ফেসবুকে, এদেরকে সবাইকেই তো ফেসবুকের পেমেন্ট দিতে হবে, তাই না? তো সবাই দেখা যায় যে সবাই আবার এরকম হয় নাই যে ইনকামের যোগ্য হয় নাই বা মনিটাইজেশন পায় নাই, যার কারণে হয়তো বা ইনকাম করতে পারতেছে না, কিন্তু তারা এক সময় তারা হয়তো বা মনিটাইজ পাবে, কিন্তু এরকম অনেক আছে যারা মনিটাইজ পাইছে বা সহজেই অনেকেই মনিটাইজেশন দিতেছে। তো দেখা যাচ্ছে তাদেরকে তো পেমেন্ট দিতে হবে, তো খুবই সীমিত আকারে দিতেছে। একটা ভিডিওতে যে বললাম শুরুর দিকে যে একটা ভিডিওতে 1000 ভিউজ হইলে সেখানে দিত 7 সেন্ট, আর এখন দেয় 3 সেন্ট। তাহলে দেখতেছেন যে কি একটা পরিস্থিতি। তো এইটাই আসলে আমরা বেশি বুঝি, যার কারণে নিজের পায়ে নিজেরাই কুড়াল দিই, যার কারণে আজকের এই পরিস্থিতি। তো বাঙালিরা নিজের পায়ে নিজে কুড়াল দিতে জানে। তো এটা আমি বলতেছি না যে একজনের উপকার করতেছেন না, উপকার করতে যায় নিজের ক্ষতিটা করে বসতেছি আমরা, বুঝছেন? হ্যাঁ, আপনি আপনার ইচ্ছা করতেছে যে না আমি আরও কয়েকজনকে সফল করব এইখান থেকে, হ্যাঁ করেন। একজন আপনার পরিচিত একজনকে ধরে এনে বা বন্ধু বান্ধবকে নিয়ে এসে আপনারা কাজ শিখাইলেন, এদিকে কাজটা করার তাকে আগ্রহ করাইলেন, এইভাবে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভয়রা দিলেন সব বাঙালি জাতি সবাই মনে করেন যে এখন দেখা যায় যে মূর্খ শিক্ষিত সবাই, আমি নিজেও মূর্খ, আমি শিক্ষিত না। তো দেখ শিক্ষিত মূর্খ সবাই মনে করেন যে লেগে পড়ছি, তারপরে চ্যাংরা বুড়া সবাই। তো এখন এই পরিস্থিতির দায়ী কারা? এই যে ফেসবুকে এসে বলেন যে ইনকাম কমে গেছে, কান্নাকাটি এইসব, এই কি করবো হ্যান ত্যান, অনেকে আবার ফেসবুক ছেড়েও চলে যাচ্ছে। তো এইসবের দায়ী কার কে দিবেন ভাই? তো যাই হোক, অনেক কথাই বললাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।